ভাই আমাদের তো অনেক বেডরুম সেট ভাই এর ভিতরে আবার কি আমাদের কিছু ভিওয়ার্স আছে সিঙ্গেল আইটেম নিতে চায় তারা কি নিতে পারবে অবশ্যই ভাই জান হাবিব বেস্ট ফার্নিচার ভাই বেডরুম সেট এবং সিঙ্গেল আইটেম দুটো নেওয়ার সুযোগ আছে ভাই মানে এই যে একটা বেডরুম সেট এখানে থেকে যার যেটা খুশি সিঙ্গেল আইটেম একটা দুইটা তিনটা যে যে কটা নিতে পারবে অবশ্যই ভাই নিতে পারবে ভাই আমাদের একটু খাটের প্রাইসটা বলে দেন না ভাই এই যে একটা খাট আছে ভাই 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ফুল বক্সের খাট ভাই এই খাটটার জি ভাই এই খাটটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 35000 টাকা ভাই 35 জি ভাই যদি ম্যাট্রেস নাই সেই ক্ষেত্রে ভাই আরো 5000 টাকা অ্যাড হবে

জিবারিক সুন্দর কারো কাজ দিল কি হাতে না সম্পূর্ণ ভাই হাতে কাজ করা ভাই আমাদের এই জায়গায় সম্পূর্ণ হাতে কাজ করা হয় ভাই মেশিনে কোনো কাজ করা হয় না আচ্ছা এটা প্রাইস পুরো ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র পঁয়ত্রিশ জি ভাই অনায়াসে ক্যারি করতে পারবে অনায়াসে ভাই দুই ব্যাগে ক্যারি করতে পারবে ভাই একটা থেকে বিশ অনায়াসে ক্যারি করতে পারবে ওকে এটা প্রাইস পুরো ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জি ভাই আলোচনা সাবিক ডেলিভারি চার্জটা কত হবে ওকে ওয়াইড ডুপ থাকবে ভাই এটা প্রাইস থাকবে ভাই পঁচিশ হাজার টাকা ভাই মাত্র পঁচিশ জি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই